এই নেহা, টিফিন খাবি না? খাবো তো। চল তুই আর আমি একসাথে টিফিন ভাগাভাগি করে খাই আজ। তুই আজ কি টিফিন এনেছিস দেখি? আমি? আচ্ছা দাঁড়া দেখে বলছি। ও মা আমাকে আজকে চাউমিন দিয়েছে। Oh my god, chowmein! Oh no, এত অয়েলি ফুড টুড না আমি খাই না, বুঝেছিস? তুই খা তো চাউমিন। সরি, আমি তো আমার স্পেশাল টিফিনটাই খাবো। মামা আমাকে কি বানিয়ে পাঠিয়েছে এক্ষুনি দেখাচ্ছি তোকে। আর ওইসব চাউমিন টাউমিন খেলে না আমি মোটি হয়ে যাব, আর তুই তো এমনিতেই মোটি আছিস, খা খেয়ে আরও মোটি হো। দেখাচ্ছি। হো। আরে একদিন খেলে কিচ্ছু হবে না রে। না তুই খা। ঠিক আছে, তোকে খেতে হবে না, তুই তোরটা খা, আমি আমারটা খাই। খুলছে না। মাম্মাম না এটা এত কঠিন করে আটকেছে যে খুলতেই পারছি না। যা, আমার তো সব খাবার পড়ে গেল, এবার আমি কি খাবো? যা, তোর টিফিনটা পড়ে গেল, এবার তুই কি খাবি? আর আমি তো টিফিনটা একটু করে নিয়েছি, তোকে দিতেও পারবো না। তুই তাহলে আজকে না খেয়ে থাক।